আমরা রাস্তা চাই।
২০ বছর ধরে রাস্তাঘাটের কোনো উন্নয়ন নেই। সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার খাসরাজবাড়ি ইউনিয়নে প্রতিবাদ ও মানববন্ধন। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা থেকে মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। দীর্ঘ ২ দশক ধরে রাস্তাঘাটের বেহাল দশা, নেই কোনো উন্নয়নের ছোঁয়া। এই বাস্তবতার বিরুদ্ধে প্রতিবাদে ফেটে পড়েছে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার ৭ নং খাসরাজবাড়ি ইউনিয়নের উত্তর গোদারবাগের জনসাধারণ। আজ সোমবার ৪ আগস্ট সকালে উত্তর গোদারবাগ বাজারে আয়োজিত এক শান্তিপূর্ণ মানববন্ধনে অংশ নেন শতাধিক স্থানীয় বাসিন্দা। তারা জানান, খাসরাজবাড়ি ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের গোদারবাগ বাজার থেকে ফকিরপাড়া পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার রাস্তাটি গত ২০ বছর ধরে সংস্কারের মুখ দেখেনি। কাঁচা এবং ভাঙাচোরা এই রাস্তায় বর্ষা মৌসুমে হাঁটাচলা করাই দুঃসাধ্য হয়ে পড়ে। স্থানীয় নারী, পুরুষ, শিক্ষার্থী, কৃষক এবং দিনমজুররা প্রতিদিন এই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। বিশেষ করে রোগী পরিবহন, স্কুলগামী শিশু এবং বয়স্ক মানুষদের যাতায়াত হয়ে দাঁড়িয়েছে দুর্বিষহ। মানববন্ধনের আয়োজক উত্তর গোদারবাগ যুব সংঘ জানায়, বহু বছর ধরে বারবার প্রশাসন ও জনপ্রতিনিধিদের কাছে রাস্তাটি নির্মাণ এবং পাকাকরণের দাবি জানানো হলেও আজ পর্যন্ত বাস্তব কোনো অগ্রগতি হয়নি। ফলে এলাকার মানুষ নিজেদের উদ্যোগেই আজ রাস্তায় নেমে এসে মানববন্ধনের মাধ্যমে তাদের দীর্ঘদিনের ক্ষোভ প্রকাশ করেছেন।
পেগাসাস ব্যাটারি, শক্তির গ্যারান্টি পেগাসাস, দীর্ঘস্থায়ী ব্যাটারি, বিশ্বাসী পেগাসাস ব্যাটারি, পেগাসাস ব্যাটারি, সবার আগে শক্তি মানেই পেগাসাস।
মানববন্ধনে বক্তারা বলেন, আমরা আর উন্নয়ন বঞ্চিত থাকতে চাই না। নতুন রাস্তা নির্মাণ এবং অবিলম্বে রাস্তাটি পাকা করতে হবে, না হলে আমরা আগামীতে আরও বড় আন্দোলনে যাব।
ছেলে মেয়েরা স্কুলে যাইতে অনেক কষ্ট হয়। সে কেদোর জন্য পোলাপান আমাদের ৩ থেকে ৪ মাস পর্যন্ত স্কুল করা খুব সমস্যা, বাজার ঘাট করা অনেক সমস্যা। এই কারণে আমরা দাবি করে যাচ্ছি আমাদের উত্তর গোদারবাগ শেষ সীমানা থেকে বাজার পর্যন্ত একটি রাস্তা।
এই এলাকারই একজন সন্তান। আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন, আমরা যেখানে মানববন্ধন করতেছি, এটা একটা পায়ে হাঁটা রাস্তা। আমরা জন্মের পরে থেকে বিগত ২০ বছর যাবত এই রাস্তায় এক টাকার কোনো উন্নয়নমূলক কাজ হয়েছে বলে কেউ প্রমাণ দিতে পারবে না। এখান দিয়ে প্রতিদিন ৭00-৮০০ স্টুডেন্ট যাওয়া আসা করে, এখানে চারটা প্রতিষ্ঠানে যাওয়া আসা করে। তারা এই ৪ কিলো এই কেদোর ভিতর দিয়ে হেঁটে যায়, তারা স্কুলে পড়াশোনা করে। সে সাথে আমাদের এইদিকে কোনো কমিউনিটি ক্লিনিক নাই এবং ভালো রাস্তা না থাকার কারণে প্রতিনিয়ত ডেলিভারি রোগী অ্যাক্সিডেন্ট হচ্ছে, রাস্তায় নিয়ে যেতে তাদের হচ্ছে মর্মান্তিক দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। এই জন্য আমাদের এলাকাবাসী এবং সব নিরপেক্ষ মানুষের আমাদের দাবি এক, আমরা ত্রাণ চাই না, রাস্তা চাই, আমরা মানুষের মতো বাঁচতে চাই।
এই রাস্তায় আইছে, কইছে যে রাস্তা হবে, এই আশা দিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো অনুদান আসে নাই। কিন্তু আমরা এই মানববন্ধন করছি আমাদের এলাকার স্বার্থে, আমাদের জনগণের স্বার্থে। আমরা এই রাস্তা চাই। গরিব, তারপর আছে বিধবা, প্রতিবন্ধী অনেক লোকজন আছে, ছাত্রছাত্রী, তারা ৩ কিলোমিটার হেঁটে স্কুলে যায় বা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান অনেক দূরে।
নতুন কাপড় চোপড় পরে যেতে কেদো কেদো দিয়ে না যায়, কিন্তু আপনাদের কাছে আমরা এই রাস্তাটা আপনাদের কাছে দাবি।
প্রাণের দাবি, যদি আমাদের একটা রাস্তা হয়, বিশেষ করে দক্ষিণ গোদারবাগ অর্থাৎ বাজার থেকে যদি উত্তর গোদারবাগ ফকিরপাড়া পর্যন্ত মাত্র 3 কিলোমিটার রাস্তা। এই রাস্তাটা হলে আমাদের সবচেয়ে সুবিধা হলো বাচ্চা কাচ্চা পোলাপান লেখাপড়া থেকে শুরু করে রুগী, যারা ঊর্ধ্বতন মহল আছে তাদের কাছে আমাদের প্রাণের দাবি, আমাদের এই রাস্তাটা অত্যন্ত জরুরি এবং আমরা জরুরি ভিত্তিতে আমরা এলাকাবাসী সোচ্চার হয়ে মানববন্ধনে অংশগ্রহণ করছি।
আশা করে না এই রাস্তার জন্য। বন্যার সময়, বন্যার প্রায় 3 মাস, 3 মাস তো একদম যাতায়াত বন্ধ, নৌকা ছাড়া ঘরে থেকে বাড়ি বেরোয়া যায় না। সেক্ষেত্রে হচ্ছে এমনি তো আপনারাও দেখছেন, আমরাও দেখছি, আমিও অনেক দূর থেকে আসছি। খাসরাজবাড়ি চরাঞ্চলের মানুষের প্রাণের দাবি, যেহেতু আমাদের এই রাস্তাটা যদি হয়, সেক্ষেত্রে আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও স্যার বা যারা উপজেলা সহ যারা দায়িত্বে আছেন, আমি তাদেরকে বলবো এই রাস্তাটার দিকে নজর।
এই মানববন্ধনের মাধ্যমে এলাকাবাসী সরকারের সংশ্লিষ্ট বিভাগ ও স্থানীয় জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করেছেন। তারা আশাবাদী, দ্রুতই কার্যকর ব্যবস্থা গ্রহণ করে তাদের দীর্ঘদিনের কষ্ট লাঘব করা হবে। SMP news 24 news desk.